না আজকে খাবে না তো, তিনটে
চুপ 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 পড়ে যাচ্ছে।
চলে যাও। বাহ, একই সাইজ
চারটা একটু দিয়ে দাও, পঞ্চাশ চারটা একটু দিয়ে দাও, তবেই তো খাবে।
তো বাঁচে রে। এ মা, ঠিক আছে, ব্যস্ত হয়ে গেছে।
হুম, বাধাই নয়। হুম, চালা এখনই ঢুকিয়ে যাচ্ছিল।
তো প্রচুর টেম্পার হয়নি ওরা তো টানতে তো হয়তো একটা মাছ টানতে তো টানবে না।
তাহলে জায়গা পাল্টে উল্টে বেলা।
জায়গা পাল্টা লাগে না ভাই।
ওই গাছটা এখন পালা এখন।
ওই জায়গায় ওই জায়গায় তো মাগুর রেগুলার ওঠে, ওই জায়গাটা ওই জায়গায় মাগুর আসে।
ও মাগো ধরে নিয়ে গেছে, এই যে সব জায়গাতে বসিয়ে দিয়েছে। একটা মাছ কিন্তু তুলতে হবে। হ্যাঁ,
হ্যাঁ গো, তুলে দেওয়া হবে আমাকে, তুমি টেনশন নিচ্ছ?
কবে আজকে না কালকে?
আজকেই তুলে দেওয়া হবে।
আমার তো মনে হয় না, না আস্তে আস্তে দুই একটা তুলিলে তাই।
মাল খাও কি জানি মাছ মাছ আবার তুলতে পারবে।
না আজ পর্যন্ত তুমি আমার একটা মাছ তুলে দেখাতেই পারো না, জানো তো। ওই খালি ডায়লগটা দিয়েই যাও যে মাছ আমি পাইছি।
এ আমি তো আসেই মাছ পাইছি, আসি তো তুলে মাছ পাইছিস তো তুই আসি। ওই
ওই দেখ ওই পুঁটি তো উঠলো, দেখ ওই পুঁটি উঠলো,
ওই না না খালি আমি কি আর কও
আবার ওই পুঁটি ফেল,
না
ওই পুঁটিই ফেল, ওই পুঁটি খাবে। ওই পাশে পড়তে মাছ উঠলো। চোদ্দ বার খালি তুলতেছে গোড়ার ডিম পিয়ে একটু বসে পেতে পারতে না, তার চোদ্দ বার তুলতেছে। মাছ তো তিনটে তুলেছিস, এটা দেখাই রে। কই মাছ তিনটে, কই মাছ, কবিরাজ কবিরাজ।
কিন্তু কই মাছ ধরেছি।
এ ধরো কবে ধরবা?
আরে দাঁড়াও গো বিয়া, এত ব্যস্ত হলে হবে না, মাছ ধরা ব্যস্ত হলে হয়?
না।
মাছ ধরাতে মাছ যখন সময় আবার ঠিক খাবে দাদা। হয়তো মাছ হচ্ছে এবার ফুটে না।
কবে
খালি কি যাওয়া আগে তো কই মাছ এখন ফেলানোর সাথে সাথে নিয়ে ধরবো।
এই দেখো ওইখানে একটা শিঙি মাছ উঠলো। এটা কিন্তু শিঙি মাছ ছিল না,
শিঙি মাছ ভর্তি বিয়ে জায়গায় দেখে লাভ নাই, ভর্তি এখানে শিঙি মাছ।
এটা শিঙি মাছ ছিল।
ছাড়া
দা সব ছাড়া দেবো পুঁটি মাছ নে।
টোপটা তো ভালো বানাইছো, দারুণ টোপ। পুঁটি মাছের পড়া কি জানো, পুঁটি মাছ।
কনে ফেলতিস তুইও?
দাঁড়া না, তুই চুপ কর।
ঠিক আছে মাটিতে নে।
আর টোপ টোপটা হচ্ছে দেই রে। আবার পিঁপড়ে ডিমও নিয়ে আইছে আজকে।
পিঁপড়ে ডিম দিয়েই তো ধরতেছি ওরে, আমি তো এই তো
মাখো মাখো অবস্থা,
এখনো পচে নেই বিয়ায় পচবে।
এখনো পচি নাই পুঁটি মাছ, তাই তো?
আজকে মুরগির মেটে পুঁটি মাছ আজকে তো
পুঁটি মাছ না মুরগির মেটে? আগের দিন তো, আগে তো পুঁটি মাছের ই দিতে।
পুঁটি মাছ পাচ্ছি না তো কি করবো?
কি কও, অ্যাভেলেবেল পুঁটি মাছ।
পুঁটি মাছ পাচ্ছি না গো বিয়ায়,
পুঁটি মাছ পচা?
হ্যাঁ পুঁটি
হ্যাঁ, তাহলে
পচা না পুঁটি মাছ গোটা গোটা পুঁটি মাছ দাঁড়কিয়ে এইসব লাগে।
পুঁটি মাছ বাটা। তুমি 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 আমার সাথে যায় না, সন্ধ্যাবেলা যায় না। কত পুঁটি মাছ নিবা তুমি?
পুঁটি মাছ কি কি করে পচায়?
ওই তো টোপটা বানাইছি দেখিসনি?
ও মাছ পচায় ওগুলো?
হুম হুম টোপ বানায় এরম ভাবে।
হ্যাঁ কি হলো বিয়ায় টোপ
মাছ তো অনেকক্ষণ হয়ে গেল, কয় মিনিট, পাঁচ মিনিট হয়ে গেল, তাও ওটা মাছ পেলো না। সকালবেলা একবার ঝোঁকে খাইয়ে ফেলা দিয়েছে, দুই জায়গায় চুন লাগাতে হয়েছে। মাছ তো আসতে ভয় লাগে। ওই অনেকই ফেলেছে রে।
তোমার টোপ দিচ্ছে না।
এ ওই পেশাটা ফুট কাটো না, ওই পেশাটা ফুট কাটে বাতো না।
দাঁড়াও না, তোমার মাছ ধরে আমি দেখাবো, তুমি ভিডিও করবো তো আমি ধরতেছি, দাঁড়াও।
মাছ তুমি কবে ধরবো না আমি বুঝতে পারছি না। এখনো
আমি তোমার যদি না ধরে দেখাচ্ছি এর মাছ ধরা ছেড়ে দেবো না।
এখনো এখনো ঠোক দিই না একটা, খালি তো তিনটে পাইছে। মাছ ধরছি, মাছ রাতুল মাছ ধরছি, দেখা যাক কি মাছ পাওয়া যায়। আবার তো তিনটে কই মাছ ধরেছে, তিনটে কই মাছ হয়েছে ছিপে। আর এখন তো আর এখনো খায় না। দেখি বড় শিকার এখনো খালি করে সব ধরে আমি দেখাবো, দেখি কবে ধরে দেয়, আজকে না কালকে। ওই যারা স্রোত হচ্ছে ওই জায়গায় গেলে তাও মনে হয় খাতে হবে।
কোন জায়গা?
ওই যে সামনে। হ্যাঁ চলো চলো, হ্যাঁ মাছ এটা ধরে দেখাও তো ভালো লাগে, যদি মাছ ধরে ধরতে পারো।
মাছ ধরে দেখাচ্ছি।
চলো দেখি কোন জায়গায় যায় তুমি মাছ ধরো। এই জায়গাতে ঘোলাইছে বিয়ায়, ওর জন্য করছি জানো তো। সকালবেলা যে গুলানো দিচ্ছে না, একটা মরে গেছে, একটা শোল মাছ পাইছে, আর কই মাছ পাইছে প্রায় তোমার ওই এক দেড় কিলো কই মাছ পাইছে। হ্যাঁ ভালো মাছ পাইছে আজকে।
তুমি কবে মাছ ধরো? এরা মাগুর মাছ তোলো তো, সবাই একটু দেহুক যে না মাগুর মাছ পাইছে। দেখি মাগুর মাছ পায় নাকি, ওই দেখা যায় কেন, ও নাই তো দেখা যায় না। তাহলে তো নড়ে কিন্তু খাই তো না। এ মাছে তো নড়ে কিন্তু খাই তো না। কি কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে দাও। মাছে ভয় পাইছে মনে হয় ক্যামেরা দেয়, আর নাহলে অন্যদিন মাছে খায়। আজ মনে হয় মাছে ভয় পেয়েছে, মাছে আর খাচ্ছে না। আর অন্যদিন বলে মোটামুটি পায় পাঁচশো এক কিলো মাছ পায়, আর আজকে মোটামুটি একটাও খাচ্ছে না মাছে।
মামাই তো মারা এ মামা সাইজের তো রাজা।
ডায়লগ তোর আমি দিয়ে যাচ্ছি। এ পেঁপে গুলো কি হয়েছে? হ্যাঁ এ পেঁপের কি অবস্থা? হ্যাঁ পেঁপে অতি বাকি নেই কিন্তু বড় হয় না কেন? এ কোন সাইজের পেঁপে? হ্যাঁ একটা পেঁপে বড় হয়নি, অসহ্য পেঁপে হয়েছে দা। গুইনিয়ে মোটামুটি শেষ করা যাবে না এত পেঁপে এইখানে। কোন জাতের পেঁপে গাছ কি জানি, একটা পেঁপে তো মনে হয় পাকিও নাই, পুরো সাইডটা সব সাইডটা ভর্তি পেঁপে, একটাও নাই, একটাও বড় হয়নি, সব ছোট ছোট পেঁপে, সব ছোট ছোট। এইখান থেকে ওই মাথা অবধি সম্পূর্ণ পেঁপে, গাছটাও মোটা, রেকর্ড পেঁপে। মাছ কই? এ ওই পাশে চলো।
এই কি হলো গো, মাছ খাচ্ছে না কেন গো?
ওর জন্য তো করছি যে মাছ মনে হয় মোবাইল দিয়ে ভয় পাইছে, মাছে মনে হয় ভয় পাইছে। আজ মনে হয় শুয়েও দেখতে না,
আর মারা গেল রে মারা।
দশ মিনিট হয়ে গেলে একটা মাছ তুলতে পারেনি।
অফ করে দাও তো দেখ, অফ করে দাও।
হ্যাঁ না অফ করে আবার চালু করা যাবেন না। দশ মিনিট হয়ে গেছে, একটা মাছ ধরতে পারেনি।
কিন্তু এত তো লেট হয় না,
এই আমরা আইছি না, দেখতেছি তো। বাড়ি যেতে ডায়লগ দিতে পারবো না,
ডায়লগ আমি দিই না। তুমি ফোন করেছো, তার মধ্যে তিনটে কই মাছ ধরা আছে।
এমনি বললাম।
এবার তুমি হিসেব করে দেখো কত মিনিট তুমি বাড়িতে আছো। হয় হার্ডলি পনেরো মিনিট,
হুম, পনেরো মিনিট হবে।
তাহলে পনেরো মিনিটের মধ্যে পাঁচ মিনিট একটা করে কই মাছ ধরেছি। তাহলে এবার হিসেব করে দেখো এটা কী কারণে মানে মাছ খাচ্ছে না। আমি আইসি
ও ওইখানে চলো না, ওইখানে চলো,
যাবো
ওইখানে চলো, ওইখানে ওইখানে যদি মাছে খাই চলো। জায়গা চেঞ্জ করে দেখা যাক মাছে খায় নাকি। মাছে তো এমনিই খাচ্ছে না। হ্যাঁ ওই জায়গাটা একটু চেঞ্জ করো না গো, একটু মাছে খাচ্ছে না, উনি বসে রয়েছে। এ ভাই ওইদিকে চলো, ওইদিকে। আনালে ওই পাশে পেলো, বুঝলে? আনালে পাশে পেলো।
দাঁড়াও, আমি একটা
মনে মনে এমনি নড়া যাবে না, তাই তো একটা মাছ পাচ্ছ না ওই জায়গায়।
এই জায়গায় মাছ, যত মাছ হবে এই জায়গায়।
ঠিক আছে আমরা একটু দেখি। হ্যাঁ দর্শকরা দেখ দেখি কোয়ানে মাছ আসেনি। দশ মিনিট এগারো মিনিট হয়ে গেছে, একটা মাছ ধরতে পারেনি। এগারো মিনিট হয়ে গেছে, একটা মাছের ঠোকরও দিই নাই। মামাকে টান মারিছিস একবারও? একবারও টান মারিস নি। তুমি আইছো প্রায় কুড়ি মিনিট হয়ে গেল। ওই জায়গাটা স্রোত হচ্ছে না, ট্যাংরা ফ্যাংরা খাবে না। দেখি কবে খায়, আমি বুঝেই থাকলাম। দেখি কবে খায়, কবে দিয়ে একটু টান মার।
মামা ওইদিকে চ,
হ্যাঁ কতক্ষণ ধরে করছে যে ওইদিকে চল ওইদিকে চল, আমরা কানে যাচ্ছে না।
চ দেখি, চ চ আসবো আমি।
চল
ঠিক নিয়ে আয়,
চল ওইদিকে চল, দেখে একটু ওইদিকে ফেল, ওইদিকে ফেলবে।
গাড়ি আছে, গাড়ি আছে।
এদিকে কি আছে? মোটর সাইকেল আছে। দেখা যাক, বারো তেরো মিনিট হয়ে গেছে, আমার একটা মাছের দেখা নাই। ঠিক আছে, এবার জায়গা চেঞ্জ করে বসা হয়েছে, দেখা যাক মাছ খাই কিনা খাই।
হ্যাঁ এই জায়গাটা মাছে খাবে জানো তো, খাক আর না খাক ট্যাংরা মাছে খাবে। দেখো ট্যাংরা মাছ, এবার একটু বেলা কমিয়ে যাওয়ার মাগুর মাছেও খাতে পারে, ঠিক আছে।
এই স্রোতের জন্য এই যা করতে পারছিলাম না কদিন, স্রোতের জন্য খালি কদিন করতে পারিনি।
হুম
এই যা মাছ খায়, স্রোত আছে জলের তলায় গিয়ে,
এখন তো স্রোত নেই তো, ও হালকা স্রোত, ও তো কিছু হয় না।
এমনি মাছে খায়, কোনো মাছ হচ্ছে না, এমনি খাবে।
কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করো।
এই মাছ হচ্ছে না, কিন্তু ইয়ে খাবে না, মাছ হতো না।
টোপে টোপে একটু খাবে ভালো লাগবে, তাও না খালি অবজব হচ্ছে। খালে মাছ ধরতে গেলে তো একটু দেরি হবেই তাই না? এ তো আর ছাড়া মাছ না, সঙ্গে সঙ্গে খাবে। হাই বিজয় ওয়াইটি হাই,
দে এক জায়গায় দেখতে পার।
কি বিজো বিজো ওয়াইটি হাই। একটা মাছে খা রে বাবু, বেশি মাছে খাতে হবে না, একটা মাছে খা। সবাই অপেক্ষা করছে যে তুমি কখন একটা মাছ পাবা।
না তুই এই লাগাটা নে, তুই এই লাগাটা করতে এটা ভালো লাগা। এই লাগাটা নে, এই লাগাটা আমার যেটা দর্শক কত আছে যেমন কিছু দাঁড়িয়ে রাখ। ও তো বোধ করবে না, ওটা ছোট বোধ লাগে না, করবে না, নে তুই ফেল। ও বেরোয় যাক, ওই বেরোয় যাই খাবে, নিয়ে টোপ দেবে, ফেল।
কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো, ভিডিওটা একটা লাইক করো। হুম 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 হুম
তুই তো টোপ রাখতে পারছিস না, টোপ রাখতে পারলে টোপ দিয়ে আমি চলে
ক্যামেরা ঘোলা দেখা যাচ্ছে কেন?
থাক।
ক্যামেরা ঘোলা দেখার কথা না তো, তাহলে নেটওয়ার্কের প্রবলেম মনে হয়। তাহলে নেটওয়ার্কে প্রবলেম, কিছু করার নেই। চার মিনিট ভিডিও করবো, ঠিক আছে?
চার মিনিট
চার মিনিট করবো, আর চার মিনিটের মধ্যে একটা মাছ ধরে দেখা।
নাহলে বন্ধ করে দেবা।
হুম,
কিছু করার নেই, বন্ধ করে দাও, আর কি করবো? অন্তত না গেলে আমি কি জোর জবরদস্তি খাওয়াবো নাকি? কি বাবা
মামা আসলো অনেকদিন পর, একটু শখ করে, তাই একটা ঠোকর পর্যন্ত পারলাম।
মা বাবা অভিযোগ আছে একটা, জিজ্ঞেস কর। আসেই অভিযোগ।
এদিক থেকে ওইদিকেই তো ভালো দেখা যায়।
এদিকে মাছ নড়ে কিন্তু এদিকে খাবে না রে মাছ, এদিকে আমার খাওয়া শুরু হয়ে গেছে, বুঝতে পারবে মাছ খাচ্ছে না কোনো কারণে।
জাল ফেলে গেছে নাকি?
মাছ মনে হয় আজকে ধরতে পারবে না, বেকার বেকার আর ভিডিও করে লাভ নাই। Bye bye, tata.
Number খাচ্ছে না কেন রে?